আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? শীতকাল, অনেক অসুখ বিসুখ। তো আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা মানে আমাদের পবিত্র গ্রন্থ কোরআন শরীফে, যদিও অন্যান্য ধর্মগ্রন্থে চিকিৎসা শাস্ত্র নিয়ে অনেক কথা বলা আছে, বিশেষ করে বেদ, তারপরে আপনার যদি কিতাবুল মুকাদ্দাসে অন্যান্য ধর্মগ্রন্থগুলোতে যান, দেখবেন যে অনেক রোগের ওষুধের কথাও কিন্তু সেখানে বলা আছে। তো সেইটা আমার আলোচনা বিষয় নয়। বিষয় হচ্ছে যে আমাদের কোরআন শরীফে কেন এই রোগগুলো নিয়ে তেমন কোনো আলোচনা নাই, অর্থাৎ আমি বলতে চাইছি চিকিৎসা শাস্ত্র ব্যবস্থা কেন কোরআন শরীফে ওরকমভাবে নাই। আর এটা নিয়ে অনেকে অনেক কথা বলে যে যদি কোরআন শরীফ পূর্ণাঙ্গই হয়ে থাকে তাহলে তো চিকিৎসা সিস্টেমের কথাও থাকার কথা। তো আসলে অনেক কিছু বোঝার বিষয় আছে এখানে। কোরআন শরীফে যদি আপনি দেখান তাহলে আপনারা দেখবেন যে কোরআন শরীফে ইব্রাহিম আলাইহিস সালামের একটা দোয়া আছে যে আমি যখন অসুস্থ হই তখন আল্লাহ আমাকে সুস্থ করে। অর্থাৎ পরিপূর্ণ যতই অসুখ বিসুখ হন না কেন, সর্বপ্রথম আপনার আল্লাহর উপরে একটা তাওয়াক্কুলের বিষয় আছে, তিনি আমাকে মুক্তি দেন। এরকম একটা মনস্তাত্ত্বিক জগতে যখন পূর্ণাঙ্গ একটা শক্তি কাজ করবেন, এবং এখনকার সায়েন্সও বলে যে আমাদের 80% রোগ সেটা তৈরি হয় হলো মনস্তাত্ত্বিক জগৎ থেকে, আর 20% হয় হচ্ছে যেটা কেটে গেল, ছিঁড়ে গেল ইত্যাদি জিনিসগুলো, এগুলো মানে অন্য রোগগুলো ওইভাবে তৈরি হয়। এবং যদি কেউ মনস্তাত্ত্বিক জগতে পরিবর্তন ঘটাইতে পারে তার রোগ টোগ এমনি কমে যায়। তো এখন আবার কোরআন শরীফে এক জায়গায় বলছে কোরআন শরীফই তো শিফা, এই কথাও কিন্তু কোরআন শরীফে পরিষ্কারভাবে আয়াত আছে। এছাড়া আইয়ুব আলাইহিস সালামের ঘটনায় আল্লাহ তাআলা স্বয়ং বলে যে তুমি যে জায়গাটাতে দাঁড়ায় আছে সেখানে ওষুধ, অর্থাৎ স্পেশাল একটা ওষুধের কথা বলা আছে। যদি আমরা দেখি, আবার আপনার ওষুধের কথা আপনি পাবেন কোরআন শরীফেরই, যে ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেট থেকে বের হইলেন তখন যে দ্বীপে গেলেন সেখানে বললেন যে তুমি এই লাউর ডোগা খাও, লাউয়ের সম্ভবত লাউ লতা পাতা, এই লাউয়ের ডোগা খেতে বলছেন। তার মানে আল্লাহ তাআলা যত মেডিসিন আছে সে মেডিসিন এই পৃথিবীতেই রোগের জন্য দিয়ে রাখছেন। অর্থাৎ কবিরাজি অনেক ওষুধ এই গাছগাছড়ার ভিতরে আছে যেটা আমরা জানি না, ঠিক আছে। তারপরে আপনি যখন খনিজ মাটির সাথে, মানে যে খনিজ মাটিও তো এক ধরনের ইয়েই আর কি, তো এটার মধ্যেও অনেক ধরনের মানে অর্থাৎ এই মেডিসিনগুলো অনেক জায়গাতেই আছে যেটা আমাদের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে দিছে। এবং এইটার জন্য স্পেশাল জ্ঞান, এটা তো ধরেন কোরআন শরীফ এমন একটা জিনিস, এখানে যে যেখানে যাবে, যে যে জিনিসটা চাইবে তাকে সে জিনিসটাই সে সেখান থেকে উঠে পারবে। কোরআন শরীফ এমন একটা বিষয়, একজন সাহিত্যের জন্য এখান থেকে সে শিক্ষা পাইতে পারে, একজন বিজ্ঞানীর জন্য এখানে ক্লু আছে, একজন রাজনীতিবিদের জন্য ক্লু আছে, একজন ভালো মানুষ হওয়ার জন্য ক্লু আছে, একজন দরবেশ হওয়ার জন্য ক্লু আছে, একজন খারাপ মানুষ হয়ে যাওয়ার জন্য ক্লু আছে। অর্থাৎ আল্লাহ যেগুলো না করছে সেগুলো যদি সে সর্বোচ্চ পরিমাণে করে তাইলেও ক্লু আছে। আর কোরআন কিন্তু মনস্তাত্ত্বিক জগতের পরিবর্তন তৈরি করে, অর্থাৎ যেই সব জিনিসগুলো করতে না করছে সেই সব জিনিসগুলো কিন্তু যেমন লোভ করো না, হিংসা করো না, এটা করো না, ওটা দেখো না, এগুলো আপনার ভিতরে যখন নাড়াচাড়া হয়, যখন আপনি জিনিসগুলো বুঝেন না, তখনই অটোমেটিক এটার সাথে রিলেটেড রোগ টোগ, শারীরিক রোগ আপনার তৈরি হতে থাকে। মানে আপনারা কইছে যে আপনি এই জিনিসগুলো খায়েন না, আপনারা খাইছেন, তাহলে এক ধরনের রোগ তৈরি হবে। আপনি প্রকৃতির এই জিনিসগুলো যেমন ইয়ে হয়, যেমন আপনি ইয়ে খেয়ে ফেলেন, কেচ্চা, সাপ, বিড়াল, কুকুর এগুলো খাওয়া শুরু করেন, তাহলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়, তাহলে প্রকৃতিগতভাবে রোগ তৈরি হয়ে আসতে পারে। আবার যেমনিভাবে খাদ্যাভাসের যেভাবে খাইতে বলছে, খাওয়া দাওয়া শুকরিয়া করো, তো যে যে খাবারের বিধানগুলো সেগুলো যদি খান তাহলে আপনার বেঁচে থাকার জন্য একটা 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 খাবারের ব্যবস্থা দিছে। এবং বলে যে আমাদের খাদ্যাভাসের সাথেও আপনার রোগ শোক জড়িত। এখন এই খাদ্যাভাস এবং এই খাদ্য যদি আপনি নিয়ন্ত্রিত জীবনযাপন করেন এবং যে যে জিনিসগুলো আল্লাহ না করছে সেই জিনিসগুলো থেকে সরে থাকেন আপনার, তাইলেই আপনি আপনার রাস্তাগুলোতে ওই মনস্তাত্ত্বিক জগৎ থেকে যে রোগগুলো, সে রোগগুলো হবে না। আর এছাড়াও ট্রিটমেন্টের জন্য আল্লাহ তাআলা কিন্তু দুইটা উদাহরণও দিয়ে দিয়েছে। অর্থাৎ এই সমস্ত প্রকৃতির ভিতরে ওষুধ আছে, যেটা একজন আরেকজন স্কলার, আরেকজন জ্ঞান গর্ভ মানুষ, সেখান থেকে আমি বাংলা ভাষায় তাদেরকে বিজ্ঞানী বলবো। এই জন্য আল্লাহ বলছে গবেষণা করো, চিন্তা করো, দেখো, ভাবো, তাহলে সেখান থেকে সে বিভিন্ন রোগের ওষুধ সে তৈরি করতে পারবে। তো কোরআনের আয়াত, কোরআনের যে কথাগুলো, এগুলো যখন আপনার নিজের জীবনের বিধানের মধ্যে নিয়ে আসবেন পরিপূর্ণ, তাহলে অটোমেটিকলি আপনার রোগ শোকের লেভেল কমে যাবে। আর পূর্ণ তাওয়াক্কুল যত থাকবে এবং ট্রিটমেন্ট, যে এখানে যে আল্লাহ তাআলা ট্রিটমেন্টের কথা বলে দিছে, এই যে আইয়ুব আলাইহিস সালামকে এবং এই ইউনুস আলাইহিস সালামকে, তার মানে হচ্ছে ট্রিটমেন্টেও একটা শাস্ত্র, মানে এইখানেও অনেক রোগ, অনেক বিজ্ঞানী তৈরি হবে, হাসপাতাল তৈরি হবে, এখান থেকেও আপনি শিখার খোরাকে আপনাকে পৃথিবীতে দিয়ে দিচ্ছে। তার মানে মানুষ যতদিন থাকবে, মনস্তাত্ত্বিক জগৎ যদি সে পরিবর্তন করতে পারে, তাহলে তার এমনি রোগ শোক কমে আসবে। এবং তারপরেও যখন অসুখ বিসুখ হয়ে যাবে, তখন একজন যে সমস্ত লোক যারা আছে এই বিষয়গুলো নিয়ে কাজ করে, তারা আপনার জন্য ওষুধেরও ব্যবস্থা আল্লাহ তাআলা অটোমেটিকলি আপনার জন্য করে দিচ্ছেন।
এই কথাও সত্য, মেডিকেল সায়েন্সেও দেখবেন যে সব রোগের মানে সব ডাক্তারের হাত কিন্তু ভালো হয় না, এটা ডাক্তাররাই বলে। অনেক পড়াশোনা করে, অনেক ডিগ্রি নেয়, কিন্তু তার ওষুধে রোগ কাজ করে না। তার মানে একজন ডাক্তার যিনি হবেন তার ভিতরে অটোমেটিক প্যাশনটা যেরকম হবে, শুধু কষাই হওয়ার জন্য না, সে যখন রিয়েল ডাক্তার হয়ে যায় তখন সে হয়তো একজন অনেকগুলো ওষুধ দিছে, আরেকজন শুধু একটা ওষুধ দিছে। অর্থাৎ তার যে এই যে সেন্স জ্ঞান, এটা আল্লাহ প্রদত্ত, সেও তার কাছে মানুষ লাইন ধরে ট্রিটমেন্ট নেয়। তাহলে আমরা যদি পুরো জিনিসটার দিকে তাকাই যে এই মাত্র তিনটা ঘটনায় আমরা যদি কোরআন শরীফ পাই, এই থেকে কি আল্লাহ বলছে যে প্রকৃতিতেও অনেক ওষুধ, উদাহরণ হিসাবে ওষুধ আছে যেগুলা মানুষকে খুঁজে বের করতে হবে মানুষের জন্য। আর কোরআন শরীফের শেফা মানে হচ্ছে আপনাকে যে যে জিনিসগুলো না করছে, কেন না করছে, কি কারণে না করছে, কি করলে কি ক্ষতি, এই জিনিসগুলো যখন বুঝবেন তখন মনস্তাত্ত্বিক জায়গাতে জগতে যখন আপনি পরিবর্তন হয়ে যাবেন তখন অটোমেটিকলি আপনার
রোগগুলো কমে যাবে।